হরি নাম ভজ নাম জপ নাম।
হনুমান জয়ন্তী উপলক্ষে সাংস্কৃতিক সন্ধ্যা, দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ। শিলিগুড়ি দেশবন্ধু পাড়ার বঙ্কিম সরণিতে শ্রী সংকটমোচন হনুমান মন্দিরে আয়োজিত হল দুদিনব্যাপী হনুমান জয়ন্তী। এই উপলক্ষে সংস্কৃতি সন্ধ্যারও আয়োজন করা হয়। বুধবার সেই সাংস্কৃতিক সন্ধ্যার দ্বিতীয় দিনে পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্ট দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করে। সাংস্কৃতিক সন্ধ্যা সেখানে সঙ্গীত পরিবেশন করেন পাঞ্চালি চক্রবর্তী, নির্মল গাঙ্গুলি, তবলা ও ঢোলে ছিলেন মানিক সরকার, অক্টোপ্যাডে বাপি মালি, সিনথেসাইজারে দেবজ্যোতি সরকার। মন্দির কমিটির পক্ষ থেকে শিল্পীদের সম্মান জানানো হয় অনুষ্ঠানে। সম্মান জানান শ্রী পৃথ্বীজি এবং অমৃতা দাস। পৃথ্বীজি মন্দিরের প্রধান পুরোহিত ও পুজো কমিটির সদস্য। প্রায় 2.5 ঘন্টা ধরে সঙ্গীত পরিবেশন করেন শিল্পীরা। পাঞ্চালি চক্রবর্তী, নির্মল গাঙ্গুলির ভক্তিমূলক সঙ্গীত শুনে বেশ খুশি শ্রোতারা।
করে আপনাদের আসন গ্রহণ করুন। আমরা আর কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের সঙ্গীতানুষ্ঠান আরম্ভ করছি, ভক্তিমূলক গানের অনুষ্ঠান। আশা করি আপনাদের ভালো লাগবে। গতকালও আমরা আপনাদের একটি সুন্দর অনুষ্ঠান উপহার দিয়েছি। আপনাদের সকলকে জানাই হনুমান মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, অভিনন্দন ও শুভেচ্ছা। এখন আমাদের শ্রী শ্রী হনুমান মন্দির পুজো কমিটির পক্ষ থেকে আমাদের এই হনুমান মন্দিরের মাননীয় প্রধান পুজো পুরোহিত তথা আমাদের এই মন্দির কমিটির বিশিষ্ট সদস্য মাননীয় শ্রী পৃথ্বীজি মহাশয় আমাদের আজকের অনুষ্ঠানের উপস্থিত সমস্ত শিল্পীদের সম্বর্ধনা জ্ঞাপন করছেন। পৃথ্বীজিকে মঞ্চে আসতে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনি একটু আসুন। এখন আমরা শিল্পীদের সম্বর্ধনা দিচ্ছি আমাদের সুদৃশ্য উপহারের মাধ্যমে। সম্বর্ধনা জ্ঞাপন চলছে। সঙ্গে আছেন শ্রীমতী অমৃতা দাস। আরেকজন বাকি আছে। মাননীয় শ্রী পৃথ্বীজি মহাশয় সম্বর্ধনা দিচ্ছেন শিল্পীদের। আপনারা হাততালি দিয়ে সম্বর্ধনা জানান। খুব সুন্দর অনুষ্ঠান আমরা উপভোগ করছি আজকে। শিল্পীদের পুরস্কৃত করা হচ্ছে। আবার আমরা সঙ্গীতের জগতে ফিরে আসছি।
নিল রে কোথায় ছিল চাহে।